তো ইয়া হিসেবে ইউজ করো, এটা সিকিউরিটি ইস্যু।
আইয়া ওকে।
ওই ব্যাট দিয়ে তুমি মারতে পারো যে কোনো।
বাচ্চা দেখতে।
আমরা ফিশিং করতে এসেছি।
আরে এটা তো বাতাস উড়ে যাবো, ধরতে হইবো।
আজকে আমরা একটা আজব বড়শি নিয়ে মাছ ধরতে এসেছি। একসাথে দশটা করে মাছ উঠে। বাবা, তোমরা কি আজকে ফিশ ধরবে? মিহান, তুমি কয়টা ফিশ ধরতে চাও?
দাও, এদিকে দাও, সরো
Twenty hundred.
সর, পিছনে যাও।
Ten to hundred,
No, ten to hundred না।
Twenty hundred.
twenty hundred. Oh wow! এই যে আজব বড়শি, এই বড়শিতে একসাথে দশটা উঠানো যায়। এই যে এখন তিনটা উঠেছে।
মাছ খাবে না? তুমি আরেকটা চকলেট খাবে?
মাসিদি আর মিহান এসেছে ফিশ ধরতে।
এটা তোমার ভাগে আছে, দাঁড়াও ডানাতে।
ওয়াও,
ওকে,
তিনটা উঠেছে। কখনো কখনো একসাথে দশটাও উঠে।
মাছ রাখেন তো।
এবার মাসিদি একটা একটা করে ফিশ এখান থেকে ধরে, মাসিদি ধরো, কিছু হবে না, গ্লাভসে, গ্লাভসের মধ্যে। হ্যাঁ দাও, ওই যে পলিথিনে রাখো, পলিথিনে, এই যে পলিথিন, পলিথিনের ভিতরে দাও মা। হুম, নো নো নো,
ও, ওকে, এই একটা আমি ধরবো।
ওকে। এইবার এটা মিহান ধরতে চায়, বাবা দাও।
ওকে, এই হাত
বসি মাছ ধরলে সাথে সাথে উঠেন না ভাই, বুঝছেন? কিছুক্ষণ রাখবেন।
এখন ওইটা ছাড়ো, ওইটা তাড়াতাড়ি যদি সুইমিং পুলে চলে কিছু হবে না, কামড় দিতে পারে কামড় দেয় না এই ফিশটা।
ধরো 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 ধরো।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
বাবা, ফিশিং, ফিশিং কি ফান?
এখন হ্যাঁ হ্যাঁ, এইদিকে
হ্যাঁ।
তুমি কি এদিকে ফিশ সহ খেতে চাও?
ফিশ
ভাইয়ার ব্যাগে গ্লাস আছে, ওই ওই
ধরো। ওকে, এখন আবার আমি দুইবার করবো, তাই না?
ইয়ে,
হ্যাঁ, আমি তিনবার করবো।
দাঁড়াও, বাবা আবার ধরে নে তারপরে। বাবা, মিহান, মাসিদি আমার কাছে এসো দুজনেই।
আল্লাহ,
এই!
ধরো আমি খুলে দিই।
এটা নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ,
হুই, যাও যাও, মাছ খুলো, মাছ খুলো।
শক্ত করে, শক্ত করে, এভাবে ধরলে হবে। এই যে
উঠেছে। এই যে আজকের কালেকশন আমাদের, ঢেলে দেখাচ্ছি আপনাদের।
ফিনল্যান্ড আসার পরে এই ফিশিংয়ের স্মৃতিগুলো আমার কাছে খুবই মানে আনন্দদায়ক, মানে ফিশিংয়ের যে সময়টা, এই সময়টা আমাদের কাছে খুবই আনন্দদায়ক মনে হয়। বাচ্চারাও খুব খুশি হয়। আমরা আবারও যাব ইনশাল্লাহ। এই মাছগুলো ধরতে পেরে আমাদের অনেক ভালো লেগেছে। আজকেই রান্না করব, খাবো ইনশাল্লাহ।
দেখো, এখন এটা আমাকে হেল্প করে দিতে।
এই যে মাছ এনে ভাজাভাজিও শুরু করে দিয়েছি, কেটে ধুয়ে।